নানা জল্পনা-কল্পনার অবসান ঘটিয়ে রাষ্ট্রপতি সার্চ কমিটির দেয়া তালিকা থেকে নতুন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে সাবেক সচিব কে এম নুরুল হুদাকে নিয়োগ দিয়েছেন। সোমবার রাতেই তার নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়াও নবগঠিত ইসির কমিশনার হিসেবে সাবেক সচিব রফিকুল ইসলাম, সাবেক অতিরিক্ত সচিব মাহবুব তালুকদার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ কবিতা খানম এবং ব্রিগেডিয়ার জেনারেল শাহাদাত হোসেন চৌধুরী নিয়োগ পেয়েছেন। নবগঠিত এ ইসির অধীনেই আগামী সংসদ নির্বাচন হবে। পাঠকদের আগ্রহের জন্য বিষয়টি বিবেচনা করে নতুন C E C K M Nurul Huda সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরা হলো। বিসিএস উনিশশো তিয়াত্তর সালের একজন সদস্য হিসেবে চাকরিতে যোগদান করেন কে এম nurul huda. দুই হাজার ছয় সালে বাংলাদেশ সরকারের সচিব হিসেবে চাকরি থেকে অবসরে যান। সরকারি কর্মকর্তা হিসেবে কাজ শুরুর পর কুমিল্লা ও ফরিদপুরের জেলা প্রশাসকের দায়িত্ব পালন করেছেন। এছাড়াও ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং পরিবেশ ও বন মন্ত্রণালয় এবং সংসদ সচিবালয় যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিবের দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে তার। দু হাজার দশ সালে যোগ দেন বাংলাদেশ মিউনিসিপ্যাল ডেভেলপমেন্ট ফান্ডে। এর ব্যবস্থাপনা পরিচালক পদে ছিলেন পাঁচ বছর। এর আগে জেমকন গ্রুপের পরিচালক, নর্থ ওয়েস্ট জোন কোম্পানির চেয়ারম্যান, বাংলাদেশ পরিবেশ আন্দোলন ব্যাপার সঙ্গে যুক্ত ছিলেন তিনি। যুক্তরাষ্ট্রের ম্যানচেস্টার ইউনিভার্সিটি ও সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে উচ্চতর ডিগ্রি নেন nurul huda. জন্ম শিক্ষাজীবন তার। উনিশশো আটচল্লিশ সালে পটুয়াখালীর বাউফলে জন্মগ্রহণ করেন কে এম nurul huda. তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের আবাসিক ছাত্র ছিলেন নতুন সিএসি। এছাড়াও উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর সালে হল ছাত্র সংসদের সাংস্কৃতিক সম্পাদক ছিলেন nurul huda. মেজর জলিলের নেতৃত্বে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধে নয় নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধে অংশ নিয়ে পটুয়াখালী জেলা পাক হানাদার মুক্ত করার ভূমিকা রাখেন। ঢাকা বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগের ছাত্রাবস্থায় বরিশাল অঞ্চলে মেজর জলিলের নেতৃত্বে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। তার সংসার জীবন, স্ত্রী হুসনে আরার সঙ্গে nurul huda র সংসারে তিন ছেলে মেয়ে। বড় ছেলে প্রকৌশলী কানাডায় রয়েছেন। মেঝ মেয়ে বুয়েট থেকে পাশ করে পিএইচডি শেষে যুক্তরাষ্ট্রের মিশিগানে থাকেন। ছোট মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাঠ চুকিয়ে উচ্চতর ডিগ্রির জন্য কানাডায় আছেন।